এই যে দেখেন সে খাইতে বসছে। কি খাও? তরকারিটা তো অনেক মজাই হয়েছে না? আজকে আমাদের যা যা রান্না হয়েছে দেখাই। ইলিশ মাছ, ওইটা কি একটু দেখাও।
প্যারাল
এই দুয়াইতাছে দুয়া, ও উগলাও এই না তো, এটা এটার উপরে হ। এই যে, আর ওই যে দেখেন আমাদের মিটু, এই যে আমাদের মিটু দেখছেন?
মিঠু, এটা খেতে ভালো হয়েছে, খাও।
তরকারি আমি রান্না করছি না, এই জন্য ভালো হয়েছে।
হুম,
সিফাতের আব্বু তরকারি রান্না করলেই মজা হয় অনেক। আজকে সে রান্না করছে তাই বলতাছে যে তরকারি খুব ভালো হয়েছে। এই যে আমার ভাত, এই দেখেন, এই যে আজকে খাওয়ার জন্য দেখেন একটা ইলিশ মাছের মাথা নিচ্ছি ভাজা। দুদিন ধরে ভাত টাত কিছু খাইতে পারি নাই দেখেন। আর এই যে দেখেন একটা বোম্বাই মরিচ নিচ্ছি, এটা কে কে চিনেন অবশ্যই জানাইবেন। আমার শাশুড়ি আইছিল, বাড়ি থেকে নিয়ে আসছিল। দেখেন এই মরিচটা যে আমার এত প্রিয় কি বলবো জানেন না, মানে এই মরিচটা হইলে আমি পেট বইরে ভাত খাইতে পারি। আর দিয়ে দেখেন কতগুলা ভাত নিয়েছি দেখছেন। যদিও তরকারি নিব পরে, শুরু করা যাক দেখি। এই ঠান্ডা ভাত খাই, বিসমিল্লাহ। মরিচ এতদিন আমাকে ঘরটা ঠান্ডাই আছিল, আবার আমার ছেলেরা চলে আসতেছে।
পঁচিশ তারিখ গরম হবে।
হুম, পঁচিশ তারিখ গরম হয়ে যাবে আমাদের ঘর। তো কি অবস্থা সবার, কেমন আছেন? আর ইদানি আমি তো অনেক ভিডিও টিডিও দিতেই পারি না একবারে, মানে অনেক কাজ করি। আর হচ্ছে অনেক ব্যস্ত থাকি, কোনো ভিডিও দিতে পারি না। ভাবলাম আজকে খাইতে খাইতে একটু বলি। অফিস কইরা আইসা সব কিছু কইরা আসলে ভিডিও বানাইয়া ওঠা হয় না, কারণ অফিস থেকে আইসা রান্না বান্না কইরা খাইয়াটাই শরীর একবারে ক্লান্ত হয়ে যায়, তখন আর মন চায় না যে ভিডিও বানাই। এখন বাজে মনে হয় নয়টা সাড়ে নয়টা, আমরা ভাত খাইতেছি। তো তারপরে কখন ভিডিও বানানো যায় বলেন? এই নয়টা বাজে ভাত টাত খাই একটু শুইতে মন চায়। আর আমার কাছে এক্সট্রা কোনো ভিডিও থাকে না যে আমি ছাড়বো। তো যাই টুকটাক সারি, আপনারা আমার পাশে তাইখেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের ভালোবাসায় অনেক কিছু। আপনারা সাপোর্ট না দিলে কোনো কিছু সম্ভব না। আর অনেক খুবই অল্প সময়ে আমার অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা, আলহামদুলিল্লাহ। এভাবেই আমার পাশে তাইখেন আপনারা। অনেকেই কয়, এই দেখেন, অনেকেই কয় আমি নাকি খালি স্টিলের প্লেটে ভাত খাই। আসলে আমার এইগুলাতে ভাত খাইতে খুব ভালো লাগে, এই জন্য খাই। আমি এগুলা প্লেট ছাড়া খাইতে পারি না, আর সিফাতের আব্বু কাঁচের প্লেট ছাড়া ভাত খাইতে পারে না, সে কাঁচের প্লেট ছাড়া খাই না। আর আমার কাছে এইগুলা ভালো লাগে। বানিয়ে দাও না। আজ দুই তিন দিন যাবো যে কি হয়েছে, ভাত খাইতেই পারি না, সোজা কথা। কোনো কিছুতে কোনো মজা লাগে না। তাই যে ইলিশ মাছের মাথা বাইজে নিলাম।
নাও।
চলেন।